ভেবেছিলাম ভাবব না, ভেবে দেখলাম ভাবতেই হবে। ভেবেছিলাম ডাকপিয়নের অসুখ হয়েছে, তাই তোর চিঠি পাইনি। খোঁজ নিয়ে জানলাম তার অসুখ হয়নি, সে ভালোই আছে। ভেবেছিলাম আমাদের দেশের ডাক বিভাগকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, তাই তোর চিঠি পাইনি। কিন্তু খোঁজ নিয়ে জানা গেল ডাক বিভাগও বহাল তবিয়তেই আছে। ভেবেছিলাম কুরিয়ার সার্ভিসের সেই ছেলেটা, সে তার চাকরিটা ছেড়ে দিয়েছে, তাই তোর চিঠি পাইনি। খোঁজ নিয়ে জেনেছি সে তার চাকরিটা ছাড়েনি, সে দিব্যি চাকরিটা করে যাচ্ছে। ভেবেছিলাম তুই আমার ফোন নম্বরটাও একদম ভুলে গেছিস, তাই তোর চিঠিটা আমার কাছে পৌঁছয়নি। পরে জানতে পারলাম তুই ফোন নম্বরটা ভুলে যাসনি, তোর ঠিক মনে আছে। ভেবেছিলাম আমার ছোট্ট ঠিকানাটা তুই হারিয়ে ফেলেছিস, সে কারণেই তোর লেখা চিঠিটা আমার হাতে এসে পৌঁছয়নি। কিন্তু জানতে পারলাম তুই আমার ঠিকানা হারিয়ে ফেলিসনি, ঠিকানা তোর ঠিক ঠিক জানা আছে। কিন্তু এটা কখনো ভাবিনি যে আসলে তুই আমাকেই ভুলে গেছিস, সত্যিই ভাবিনি।